টাকায় আমায় মানুষ চিনাইছে, ওহরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। এই টাকার জন্য বাবা আমায় বিদেশ পাঠাইছে, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওহরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। টাকার জন্য বিদেশে এসে কষ্ট করিলাম, কতজনের কত কথা কানে শুনিলাম, ভাইরে কানে শুনিলাম। টাকার জন্য বিদেশে এসে কষ্ট করিলাম, কতজনের কত কথা আমি শুনিলাম, ভাইরে কানে শুনিলাম। এই টাকার জন্য সোনার দেহ, এই টাকার জন্য সোনার দেহ নষ্ট হইতাছে, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। এই টাকার জন্য বাবা আমায় বিদেশে পাঠাইছে, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। এ ভাই কি হলো? আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার। বগলে চেপে ধরে 1-1.5 মিনিট পরে, বগলে চেপে ধরে 1-1.5 মিনিট পরে ঝাড়া মেরে বলতো 104। আগে সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগে সেই দিন কি ফিরে পাবো আর, আগে সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগে সেই দিন কি ফিরে পাবো আর। প্যারাসিটামল একটার চারানা, ওষুধ দিয়ে বলতো বেশি খাবা না। প্যারাসিটামল একটার চারানা, ওষুধ দিয়ে বলতো বেশি খাবা না। জ্বর একটু বেশি হলে কট্রিম দিয়ে দিলে, জ্বর একটু বেশি হলে কট্রিম দিয়ে দিলে ভালো হয়ে যেত 1-2 দিন পর, জ্বর ভালো হয়ে যেত 1-2 দিন পর। আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কি ফিরে পাবো আর। হাতুড়ের ডাক্তারদের ছিল হাত যশ, রুগী এলে বলতো আমার পাশে বস। হাতুড়ের ডাক্তারদের ছিল হাত যশ, রুগী এলে বলতো আমার পাশে বস। দেখি তো চোখের পাতা, বলি তো রোগের কথা, উল্টাতো চোখের পাতা, বলি তো রোগের কথা, ফিস দেওয়া লাগতো না, ছিল না চেম্বার তাদের, ফিস দেওয়া লাগতো না, ছিল না চেম্বার। আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কি ফিরে পাবো আর, আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কি ফিরে পাবো আর। বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার, পেটে বাচ্চা এলে চেক আপ বারবার। বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার, পেটে বাচ্চা এলে চেক আপ বারবার। লাগাইয়া সেলাইন বলে বাচ্চা বেলাইন, লাগাইয়া সেলাইন বলে বাচ্চা বেলাইন, এখনই করতে হবে সিজার রোগী, এখনই করতে হবে সিজার। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর, আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে, এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে। কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে, এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে। ভেজালের কারবার হতেছে বারবার, ভেজালের কারবার হতেছে বারবার। বড় লোক হয়ে গেল পাস করা ডাক্তার, এখন বড় লোক হয়ে গেল পাস করা ডাক্তার। আগে সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগে সেদিন কি ফিরে পাবো আর। আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার। বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে ঝাড়া মেরে বলতো 104। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর, আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। মাশাআল্লাহ, হাতে কয়েকটা গান পেয়েছি। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত মধু, মদিনা আর যে কত দূর, মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর। সেই মদিনার পথের ধুলি আমি, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। ভাই আছে 500 টাকা দেনে বলা, 30 জন লোক দাঁড়ান না, বেশি নয়, 500 টাকা, 500 টাকা দেনে বলা 30 জন লোক দাঁড়ান, আল্লাহর রাস্তে মেহেরবানি নাই। 500 না পারবেন 30। আচ্ছা, কোরআন কয় পারা বলেন তো, জানা আছে আপনাদের কয় পারা? 30 পারা কোরআন। তো 30 জন লোক 300 300 টাকা করে দেন আল্লাহর রাস্তে। আর একজন বাপজি 500 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক লাহা বারাকাল্লাহ। আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তাকে কবুল করে নাও। আরেকজন দিয়েছেন 500 টাকা। রব্বুল আলামিন তোমার এই বান্দাগুলো আল্লাহ এই ভাইগুলো যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, বালা মুসিবত দূর করে দাও। আমিন সুম্মা আমিন। আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার। আগেকার ডাক্তারেরা। আর 1000 টাকা আল্লাহুম্মা সাল্লি। এখানে বাড়ি কোথায় বাড়ি? সমস্ত 1000 টাকা দেখে কত সুন্দর লাগছে এবার। আর 500 আর পাবো 1000 টাকা। শুনে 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 দিয়ে বাদ শুনো একটু বসা করুন। আসেন আসেন আসেন। এক কোনটা এটা হবে না, 1000 টাকা খুব কম হয়েছে, আপনি হ্যান্ডসাম গো, টাকাটাও হ্যান্ডসাম বানাতে হবে। আপনি 1000 টাকা দিলেন আর আপনি 1000 টাকা দিয়েছেন নাকি? খুব কম হয়েছে না? 1000 হবে না 5000 টাকা আল্লাহর রাস্তে। আমি নগদ দিব না, খালি পরে ইনশাআল্লাহ দিয়ে দেবো পরে যখন পারবো। হবে না? আর 3000 টাকা বাকি হবে না? 5000 টাকা যদি পেতাম একটা কলম খুব খুশি হতাম। আচ্ছা, ডাক্তারের গাড়িতে গেছে বলছিলাম, তখন ক্যামেরা ধরে নিয়েছে, যখন বলছে পয়সা দেনে ওয়ালা আর পাচ্ছি না, যেতে বসে থাকছে। কিছু তো দিবেন রে ভাই আল্লাহর রাস্তে। আমার মনে হয় দান টান হয়ে গেছে আগে না কেমন কিছু বুঝতে পারি না, কিন্তু এরকম নয়। গত পরশু দিনকে আল্লাহ নিজের হাতে 4-5 লাখ নিজের হাতে করেছে। তা এত দান আপনি অবাক হয়ে যাবেন। কোথায় যেন গেছিলাম জায়গাটা, থানার মধ্যেই। তো দাতা দেনেওয়ালা আছে পৃথিবীতে। একজন 4 লাখ টাকা বললো, আমি 4 লাখ টাকা। একজন বললো, একটা বাড়ি যত খরচা হয় সব আমি দিব ইনশাআল্লাহ। তো এই রকম দাতা হতে হবে, তাহলে প্রতিষ্ঠানগুলো তাড়াতাড়ি লেভেলে, উঁচু লেভেলে উঠবে। তো ভাই, সবাইকে অনুরোধ করবো, 200, 400, 500 কেউ বসবেন না। 500 টাকা না হলে 300 টাকা আমি 30 জন চেয়েছি। আল্লাহর রাস্তায় দাঁড়ান। আছেন কোন আল্লাহর বান্দা? আমি নগদ যদি না থাকে, আপনি অন্তত পরে দিবেন, পরে দিবেন, খালি বলেন ইনশাআল্লাহ দিব 300 টাকা, এই 200 টাকা। শরিক হন, অন্তত কিছু দিও এই মাদ্রাসায় আপনারা শরিক হন। আল্লাহর রাস্তায় বলেন একজন ভাই।
वॉलंटियर हजरात रोड पे चले जाएं। वॉलंटियर हजरात, रजाकार, वॉलंटियरगण আপনারা রোডে চলে যান। কি ঝামেলা হচ্ছে নাকি?
আচ্ছা, ঝামেলা হচ্ছে, যান, ভলান্টিয়ার পাঠান। ভাই, বক্তা মনে হয় অলরেডি চলে এসেছে। তো আমি এটাই আবদার করেছিলেন কমিটিরা, এটাই বলবো। তবে ফাঁক তালে তালে দেন, 5-10 টাকা যা আছে বসে, আমি জানি দিয়েছেন হয়তো বা, কিন্তু এরপরও 10-20 টাকা তো খুব ভারী জিনিস নয়। আপনি চট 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 করে দিয়ে দেন। আমি গজালের সাথে সাথে আপনারা দিয়ে দেবেন।